চলে এলাম, নতুন একটা ব্লগ স্টার্ট করছি এখন থেকে। আজকে হচ্ছে শনিবার, তো আজকে হচ্ছে এই টিফিন নিয়ে বসেছি, সমস্ত পুজো পুজো চান ফান সমস্ত কিছু সেরে। আর এই এখন বাজছে, আজকে টিফিন খেতে অনেক দেরি হয়ে গেছে, 12:30 বেজে গেছে। তো এই টিফিন রেডি করলাম, বাটার পাউরুটি আর কফি। তো এই হলো কফি, 12:30 বেজে গেল কফি খেতে এই আজকে। আর এই হচ্ছে বাটার পাউরুটি। তো চলুন খেয়ে নিই। বিস্কুটও নিয়ে বসেছি, বিস্কুটগুলো ঢালতে হবে সব। খুব খিদে পেয়ে গেছে, 12:30 বাজছে। আজকে কাজ সারতে সারতে অনেক দেরি হয়েছে। আর শনিবার মঙ্গলবার পুজো করতে এমনি দেরি হয়, আর বৃহস্পতিবার ধুনো ফুনো চারদিকে দিতে হয়, লাগাতে হয়। দুধ দুধ নিয়ে এলাম। আর কালকে সেই লক্ষ্মী পুজোর প্রসাদে কলা দিয়েছিলাম, ছোটো ছোটো এই গাছ পাকা কলা। আর আমি সকালবেলা করলে এক গাদা রয়েছে, ওটা খেয়ে নিতে হবে, নষ্ট হবে। রাত্রেবেলা বলে কুচিয়ে দিইনি, নষ্ট হবে। আর এই যে সবেদা, একটা সবেদা দিয়েছিলাম ঠাকুর পুজোয়, তো তলতলে হয়ে যাবে, খেয়ে নিতে হবে। ওই নিয়ে এলাম। শাক আছে, বাছতে হবে। সরষে শাক আছে, মূলো শাক আছে, বেতুয়া শাক আছে, তিন রকমের শাক। শাকগুলো সব বেছে রেখে দাও। একটা কম আছে একটা। তো পরে আবার আসছি বন্ধুরা, খেয়ে নিই টিফিন। আমার ঝাল চানাচুরটা ফুরিয়ে গেছে, সন্ধ্যাবেলা আজকে নিতে হবে। আগের দিন পুজো দিতে গেছিলাম, একটু সকাল করে বেরিয়েছিলাম, দোকানটা একটু দেরিতে খোলে। আমি পাইনি চানাচুরটা, ওই ঝাল চানাচুরটা ওই দোকানটাতেই বিক্রি হয়।
বন্ধুরা চলে এলাম। আজকে আর রোজ ভাত খাবার ভিডিও দিই, আজকে ভিডিওটা শেষ করব। অনেক বলেছিলাম অনেক দিন ধরে যে আমাদের বাড়িতে ইস্কনের প্রভুরা আমার ছেলের অন্নপ্রাশন করেছিল, তো সেসব ছবিগুলো বলেছিলাম একদিন দেখাবো, তো সেই থেকে বার করার তো সময়ই পাইনি। তো আজকে সব বের করেছি, পুরনো স্মৃতি সব ঘেঁটে ঘেঁটে সময় ছিল আজকে একটুখানি। তো সকালে সেই ব্রেকফাস্ট করেছি হচ্ছে পাউরুটি আর কফি দিয়ে, আর এই এখন দুপুরবেলা ভাত খাবো একটু পরে। তো ভিডিওটা করে নিই, দেখাই আপনাদেরকে পুরনো স্মৃতি সব, আমার কর্তার সঙ্গে ছেলের সঙ্গে সব অনেক ছবি, কিন্তু অত সময় হবে কি না কি জানি। তো ওই মানে কটা গুণে কটা বার করেছি আর কি। তো চলুন দেখাই। তো আমার ছেলের থাকতেই সব করে গেছে নানিমুখ। এই যে চান করাবার আগে হচ্ছে তেল মাখিয়ে এই যে আমশাখা টামশাখা দিয়ে পুজো হয়েছে, আর গায়ে হলুদ হয়েছে আর কি। আর এই যে ঘাটে চান করতে নিয়ে গেছে এসব কারখানার ছেলে সব, ওদের বউ টৌ তারপরে রয়েছে, এই যে ম্যানেজার দাঁড়িয়ে রয়েছে, আরও আত্মীয় স্বজনরা সব এসছে, ঘাটে পুকুরে চান করতে নিয়ে গেছে। আর এই যে আমার ভাইয়ের ছবিটা কাটা হয়ে গেছে একটুখানি, তো ভাইয়ের ছবিটা এই ভাইয়ের সঙ্গে বসে রয়েছে খাটে গোপুসোনা সেজে, আর এখানে শুয়ে রয়েছে। তো প্রতিটা ছবি মিলে রেখে দিয়েছি দেখাতে সুবিধা। আর এই যে ইস্কনের প্রভুরা এ করছে, পায়েস খাওয়াচ্ছে। আমাদের ওখানেও একটা মন্দির আছে, ওখানেও থাকেন, মাঝে মাঝে আসেন তো প্রভুজি। তো আর এই যে এই বিনোধারী প্রভু তিলক কেটে সাজিয়ে দিচ্ছেন আমার ছেলেকে, আমার কোলে শুয়ে আছি। আর এই যে হাতে তিলকটা গুলেছে করে আর সাজা। আর এই যে অনেক ছবি আছে। আর এই যে আমি রূপোর থালা বাটি গ্লাস আর চামচ, এই যে পায়েস অন্ন নিয়ে এসেছি, প্রভুরা মুখে দেবেন। আর এই যে তারপরে এই যে সমস্ত প্রভুরা মুকুট সাজিয়ে, আর এই যে ময়ূরের পালক লাগিয়ে দিয়েছে তিলক কেটে। আর এইখানে সমস্ত এই যে রান্না হচ্ছে, এই যে রান্না হাতে করে সব এ করছে প্রভুজি, বলছে হাতে করে দাও। পাঁপড় ভাজা তুলেছে, পাঁপড় ভাজা তুলে দিচ্ছে। এই যে ছবিটা। আর আর এই যে আমার কোলে বসে হাসছে, এই যে সব সময় রেগেছিল, ও বিরক্ত হচ্ছিল, ফুল মালা ফালা অত লোক। আর এই যে গীতা টিতা সব ধরতে দেয়, তো ও গীতা টিতা কোনটা নেয় দেখছে। তো আর এখানে নাম কীর্তন হচ্ছে, এখানে একটা আমার কর্তারই একজন জামাইবাবু হয়, উনিও আছেন, উনিও মায়াপুরে এ হয়েছেন আর কি, দীক্ষা নিয়েছেন, তো ওই জন্যে রয়েছেন ওখানে। আর এই যে আমার কোলে বসে রয়েছেন। আর এই যে জামাইবাবু বলছি, এই যে এটা হচ্ছে আমার কর্তার জামাইবাবু, মানে আমার ননদের হাজব্যান্ড। আর হচ্ছে এই যে উনি মানে ওখানের সাধুই হয়ে গেছেন, ওনার ছেলেও ওখানে সাধু হয়ে গেছেন মায়াপুরে। আর এই যে আমার ছেলেকে গুরুদেবের পায়ে বসিয়ে দিয়েছেন, তেল টেল গায়ে হলুদ দিয়ে ওখানে পায়ে আলতা পরিয়ে দিয়েছে। আর সব ইস্কনের প্রভু জামাইবাবু রয়েছেন। আর এইখানে এই যে এখানেও এই একটা জামাইবাবু রয়েছেন, ইস্কনের প্রভুরা রয়েছেন। তারপরে কারখানার ছেলের বউয়েরা রয়েছেন। আর এই যে ঘরের মধ্যে বাবা আদর করছে, বাবা কোলে নিয়ে আমি কোলে নিয়ে ছবিতে ভিডিও ক্যাসেট রয়েছে, সব ক্যাসেট করা হয়েছিল। আর এই যে লাস্টে প্রভুরা খাওয়ার পরে তারপরে হচ্ছে এই যে আমার ভাই, তখন আমার ভাইপোও হয়েছে ওখানে, ও সেই 1 মাস পূর্ণ হয়েছে। আর তারপরে ও 1 মাস পূর্ণ হওয়ার পরে এই অন্নপ্রাশন, এই যে এটা আমার ভাই তারপরে লাস্টে খাইয়েছে। তো এই হলো। আর নানি মুখ করারগুলো খুঁজে পাচ্ছি না। এই আমার কোলে আদর করছি, এই একটা বসে, এটা ফুলের সাজ, ওগুলো গয়না পড়েছিল, আর এটা হচ্ছে ফুলের সাজে। খুব রোগা ছিল ছোটোবেলায়। তো এই হচ্ছে। আর এই যে সব পুকুরের গেট, আমার বাড়ির গেট, এই যে কারখানার ছেলে, এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যানেজার, একটা ম্যানেজার ছিল, ওনার বউ আছে এই যে পিছনে। আর এই যে শাঁখ বাজাচ্ছে, এটা একটা ম্যানেজারের বউ, এই বামুনদের ছেলে শিশির বলে, ওর ছেলে। আর এই যে আমার ছেলেকে কোলে করে আর শাঁখ বাজাতে বাজাতে পুকুর ঘাটে নিয়ে যাচ্ছে চান করাতে। এই সব ছবি সব এক কাছে নেই, করতে করতেই টোপর মাথায় দিয়েছে, খালি বউটা সঙ্গে নেই। বাকি এই যে আমি শুধু ধরে দুজনে নানি মুখ করেছি। ভগবানের কি ইচ্ছা দেখুন, সবই আগে হয়ে আছে। বউটা নেই, ধরে ব্রাহ্মণ এই যে নানি মুখ করাচ্ছে। আর সব কি মানে ছেলেকে এর নিতে দেয় যে কি তুলছে, পেন না কি বই সব। এই যে ভগবত গীতা তুলেছে আমার ছেলে, প্রভুরা তুলছিল, দিয়েছিল সব, কি নেয়, খেলনা, ডাক্তারের জিনিসপত্র সমস্ত কিছু দিয়েছিল। তো আমার ছেলে এই যে ভগবত গীতা তুলেছে। আর এই ভগবত গীতা আমার সব ওনারাই আমাকে দিয়েছেন। যে প্রভুরা আমাদের বাড়িতে প্রতি বছর বলতাম না আসতো, সব নাম কীর্তন হয়, তো আমাদের বাড়িতেই থাকতো, খাওয়া দাওয়া। প্রভু যে ভগবান প্রভু ওই গাড়িতেই রয়েছেন, বিরাট বড় মূর্তি গৌর নিতাই আর এই যে শ্রীকৃষ্ণ সবাই ওখানে গাড়িতে রয়েছে, ভোরবেলা প্রসাদ পায়। তো এই হলো আমার ছেলের অন্নপ্রাশনের ছবি। তো অনেক ছবি তো ওই জন্য সব এদিক ওদিক করে সাজাতে হয়েছে, সব তো সাজানো সম্ভব নয়। ওনাদের মধ্যে হচ্ছে উনি হচ্ছেন সবথেকে বয়স্ক প্রভুজি। তো এই হলো আমার ভাইয়েরও স্মৃতি। এই যে আমার কাছে আছে অনেক ছবি। আর এই যে আমার ছেলে মাঝখানে বসে আছে, এই যে সব কারখানার ছেলেরা সব কারখানার টিফিন করছে, আর আমার ছেলেকে এই যে কোলে বসে রয়েছে, নিয়ে বসে রয়েছে। তো এইরকম বসে বসে যে আদর খেত ওদের কোলে মাঝে মাঝে, ওরা সব একসঙ্গে টিফিন করতো আর ওই নিয়ে কোলে নিয়ে বসে থাকতো। এইসব পুরনো স্মৃতি। আর এই যে এটা হচ্ছে আমার ছেলে যখন 5 বছর বয়স, তখন বিরাট বড় যে কেক আর সব জন্মদিন পালন হয়েছিল বড় করে। তো এই যে বাড়িতে, তো এই হচ্ছে গেল। আর এইগুলো হচ্ছে এই একটা সব ওর বন্ধু বান্ধব এসেছিলো। আর আমার বাড়ির এই যে ঠাকুরঘর, সত্যনারায়ণ হচ্ছে, সত্যনারায়ণের প্রসাদ। এই যে কারখানার ছেলেরা সব কোলে নিয়ে বসে রয়েছে। এই হলো। আর আমরা গিয়েছিলাম বিয়ের পর এই যে প্রথম পুরী, তার ছবি, তখন আমার ছেলে হয়নি। দার্জিলিং প্রথম। এই যে আমার কর্তার সঙ্গে মিরিকের ছবি, এগুলো মিরিকের ছবি, এটা পুরীর ছবি, সব একসঙ্গে রেখে দিয়েছি। আর এই যে ওখানে এটাও মিরিকেরই চা বাগানে তুলেছিলাম, এই এক কপি চা বাগানের ছবি। তারপরে আছে এই একটা, এই যে ঝর্ণা, ঝর্ণা দুজনে বসে তুলেছি। আর হচ্ছে এই একটা আমার কর্তার সঙ্গে তুলেছি বিয়ে হওয়ার পর ওখানে, এইটাও মিরিকের ছবি। আর কি আছে ঠাকুর ঘরে, এই যে ঠাকুর ঘরে ব্রাহ্মণ সিন্নি করছে তিনতলার উপরে। আর এই যে জানলাটা দেখছেন, এটা দিয়ে আমার লক্ষ্মীর বাহন এসে, আর এই চৌকি আছে লক্ষ্মীর হাঁড়িটার সামনে, ওখানে প্রসাদ খেয়ে আর বসে থাকতো। ওই জানলাটা সবসময় খোলা থাকতো ওর জন্য। আর আমার বাড়িতে কালী পুজো হতো বড় করে। এই যে ব্রাহ্মণ পুজো করছে, বিরাট বড় কালী পুজো হতো। কালীটা ফটোতে দেখা যাচ্ছে না, কিন্তু খুব বড় কালীটা, বড় ঠাকুর। আর এই যে আমার ভাইয়ের বউ সব ওই ধুনো রেডি করছে। এই হলো। আর আমার বাড়ির ছাদ তখন, এই যে বাড়ির ছাদে আমার কর্তা, কর্তার বন্ধু ছবি তুলেছে। এটাতে বড় কালীটা বোঝা যাচ্ছে। এই যে মা, তো পুজোর জোগাড় করছেন ব্রাহ্মণ। আর এইটা হচ্ছে আমরা ভাই বোন বিয়ের আগের ছবি। এই যে আমার ভাইয়ের বিয়েতে, আর ভাইয়ের বউ কত রোগা ছিল আর আমিও কত রোগা ছিলাম, আর ভাই তো রোগাই। তো এই হচ্ছে আমরা একসঙ্গে ভাইয়ের বিয়েতে একসঙ্গে ছবি। এই হলো।
আর এইটা হচ্ছে, এটাও বাড়ির মা কালীকে সাজানো হচ্ছে। আর এই যে প্রদীপ জ্বালানো হচ্ছে বাড়িতে, এই যে আমি 108টা প্রদীপ জ্বালাচ্ছি। এই যে ব্রাহ্মণ ঠাকুর আছে। আর আমি বিয়ে হয়েই এসে এটা আমাদের বাথরুমে খুলে দাঁড়িয়ে আছে, আর ওরা আমার কর্তা ছবি তুলছে। আর এইটা হলো আমার বিয়ের আগের মেন ছবি, তখন খুব রোগা ছিলাম। আর তারপরে গেছি সিমলা, আমরা সিমলা গিয়েছিলাম। এই যে ঝর্ণার পাশ দিয়ে জল বয়ে যাচ্ছে, এই যে আমার ছবি। এটা অনেক দিন পরে, মানে মারা যাওয়ার কিছুদিন আগের বেড়াতে গিয়েছিলাম তখন। তো এইটা, আর এটাও তাই, ওখানে ওই ভুতুড়ে কাণ্ড হয়েছিল, বলেছিলাম আপনাদের গল্পটা, যে এইখানেই এক বিমাকালীর মন্দিরের পিছনেই হোটেলটা, এই হোটেলেই প্রচুর গোলাপ লাগানো আছে, এই হোটেলটাতেই হচ্ছে ওই ভুতুড়ে কাণ্ড হয়েছিল। বাপরে, ভয়ানক একবারে। দরজা নিজেই খুলছে, নিজেই বন্ধ হচ্ছে, আর কোথা থেকে দুম করে দরজাটা ঝড়ের মতো হাওয়া খুলে গেল, সে বীভৎস একদিন। তো ওই হলো গল্প, ওটাও একদিন ভালো করে বলবো। আর এই যে এটা আঁটু কালী বাড়ি, একদম ওপরে যেন স্বর্গ। এইখানে হচ্ছে, এটা হচ্ছে সিমলায় ওই রাজবাড়ি আছে, আঁটু কালী বাড়ি। থ্রি ইডিয়ট বইটা ওখানেই শুটিং হয়েছিল, এই যে ওই রাজবাড়িতে শুটিং হয়েছিল। তো এইটা হচ্ছে আঁটুকালী, খুব জাগ্রত মা। তো খুব রিস্ক রাস্তাটা, কিন্তু ওপরে উঠে গেলে একবারে মনে হয় যেন স্বর্গে উঠে গেছি, এত সুন্দর। আর তারপরে আসার পথে আমরা গিয়েছিলাম দার্জিলিং, এই দার্জিলিং বলছি দিল্লি, দিল্লিতে ছিলাম, দিল্লি হয়েই গিয়েছিলাম। আবার লাস্টে আসার সময় দিল্লি, বৃন্দাবন, এই আগ্রা, বৃন্দাবন সমস্ত কিছু ঘুরে এই যে আগ্রার তাজমহল ছবি তুলেছি। তো এই একটা, এই যে ছেলে আর আমি একদম তাজমহলের সোজা তুলেছি। আর এটা হচ্ছে রাজবাড়িতে, রাজবাড়ির বাগানে আমার ছেলের ছবি। ছেলের ছবিটা খুব সুন্দর এসছে। এটা এই বাগানে ওই যে গাছপালা লাগানো আছে, তার মাঝখানে দাঁড়িয়ে তুলেছি। এরকম প্রচুর ছবি আছে। আর কোথায় ছবি? এটাও আমার কর্তার, এটা হচ্ছে ছবিটা আবছা আসছে, এটা অন্ধকার হচ্ছে কেন? এটা এর ক্যামেরার লাইটটা কম আছে নাকি? আর এটা হচ্ছে আমার বিবাহ বার্ষিকী, আমার ও বাড়িতে ছবি। এই যে লাইটটা কম আছে, এই জন্য অন্ধকার বলে ছবিটা, হ্যাঁ এইবার হয়েছে। এই যে, আর এটা হচ্ছে দার্জিলিংয়ের ছবি, আমার কর্তার আমি। এই যে পুরো শহরটা উঠেছে। আর হলো কি যেন, এটা আমাদের মিলেনিয়াম পার্কের ছেলের সঙ্গে আমরা তিনজন একসঙ্গে বেড়াতে গিয়েছিলাম। মিলেনিয়াম পার্কে ছেলে এই যে ছোট্ট কোলে বসে আছে, আমার কর্তা আর আমি বসে আছি। ও ফুলের টবে ঢুকে বসে রয়েছে আমার ছেলে, এই যে, আর ও বার করছে আমাদের দিদি। কেমন মুখটা কুটকুটিয়ে না কিছু জানে না, দেখুন কেমন অন্ধকার হয়ে এসছে। আর এই যে ছাদের থেকে দিদি পড়ে যেত। এই যে মামার কোলে বসে, আর এই যে চাবি খাচ্ছে, চাবি এই হচ্ছে। আর আমার জন্মদিন প্রথম এই যে বিয়ে হওয়ার পরে আমার কর্তা পালন করেছিল। এই যে আমার কর্তাও ফু দিচ্ছে, আমিও ফু দিচ্ছি। আর দু একজন লোক বাড়িতে এসেছিলো, বেশি নয়, কয়েকজনই, ছোটো করেই হচ্ছে। তো এই হলো এটা তখন তো আমার বিয়ের পরেই একদম, তখন তো ছেলে হয়নি, ছেলে তো অনেক দিন পর হয়েছে। আর কি যেন, আর এই আমাদের বারান্দাতে আমি মেহেন্দি পরেছি, আর বারান্দায় রোদেতে এই যে হাতটা রেখে ছবি তুলেছি। এই একটা হচ্ছে আমার হচ্ছে এই যে সিমলার ছবি, এই যে পিছনেই এটা হচ্ছে এই চীনের ইয়ের চায়নার বর্ডার, তিব্বত পাহাড়টা দেখা যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর এই একটা আমার ছেলে আর আমি ওখানে ওই জায়গাতেই তুলেছি তিব্বত পাহাড়টা পিছনে। আর এই আমার ছেলে, ও ওর ঠান্ডা লাগা কি বলে রে বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। আর ওর বাবা, আর কি আছে, অনেক ছবি অনেক। তারপরে আমরা গোয়া গিয়েছিলাম। এই একটা আমার ছেলে তাজমহলের সামনে যখন ঢুকছি মেন গেটটা ছবি। আর আমরা গ্যাংটক গিয়েছিলাম, আর কমলা লেবুর ছবি এই যে। আর এতেও কমলা লেবু আছে। আমরা এই যে গিয়েছিলাম কী যেন ডুয়ার্স, এই যে ডুয়ার্সের নদীটা, ওর পাড়েতেই এই যে কমলা লেবু, ওর প্রচুর কমলা লেবুর গাছ আছে ওখানেও। এগুলো বসে আছে আমার পিছনে, এটা আমার বন্ধু। এটা আমার বিয়ের পরেই ছবি, খেতে দিয়েছে বাপের বাড়িতে। এই যে ঝাপসা, এই যে কী হলো,
ফোকাস কর।
ফোকাস আসছে না তো।
বেশি কাছে নিয়ে গেলে আসবে।
তো এই যে এটা হচ্ছে ডুয়ার্সের ছবি, আর এটা হচ্ছে তাজমহলের ছবি, সব গুলিয়ে একাকার হয়ে গেছে। আর এটা আমার একটা বিয়ে বাড়ির ছবি, আমার ছোটো মামিমা, ছোটো মামির বিয়েতে গিয়েছিলাম। এই যে ছোটো মামিমার বিয়েতে গ্রামে আর কি। তো এই যে ছোটো মামি বসে রয়েছে আর আমি বসে আছি এই ধারে দুজনে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ বসে আছে। আর কি, আর আমার এই নানি মুখ করাচ্ছে যে ব্রাহ্মণ আমার কর্তাই যে জোহাত করে এই যে বাড়িতে, এটা অন্নপ্রাশনেরই ছবি, ব্রাহ্মণ মন্ত্র পড়াচ্ছে। আর বিনোদারি প্রভু এই যে পিছনে বসে আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার বিবাহবার্ষিকীর দিনে ছেলের ঘুম পেয়েছে, ছেলেও কোলে বসে রয়েছে, আর আমি এই ছেলে নিয়েই বসে আছি। এটা বিবাহবার্ষিকীর দিনে ঘরে ছেলে ঘুম পেয়েছে, ঘুম পাড়াতে যাব, আর আমার কর্তাই ছবিটা তুলেছে। এই হলো ব্যাপার। এইটাও আমার ছেলের জন্মদিনের ছবি, এই যে সবাই এসেছে, ওর বন্ধু বান্ধব আর আমার মাসির মেয়ে টেয়ে সব আছে। তো এই হলো। আর এইটাতে কেমন সব হাত তুলে করছে, কৃষ্ণের নাম করছে এই যে ইস্কনের প্রভুরা। হলো আমার ভাইপোর জন্মদিন, এই যে ভাইপো কোলে বসে আছে, এমন জন্মদিন বলছি অন্নপ্রাশন। আর এই যে আমার কোলে আমার ছেলে, তো ওর জন্ম এই অন্নপ্রাশনে। ওর তো মামা নেই, তো ওর মামা এই যে একজনকে পাতিয়েছিল, ভিক্ষে মা করেছিল, তার ছেলেই অন্নভোগ দিচ্ছে, ছেলে ভিক্ষে মায়ের ছেলে। এই হলো। তারপরে আর কি আছে। আর এই যে গোয়া গিয়েছিলাম, ছোট ছেলে তখন খুব ছোট, জলেতে মানে একদম বসে আছে, হ্যাঁ, খেলছে জল নিয়ে। হ্যাঁ, আর এই যে আমি জলে গোয়াতে, ওর বাবা নিয়ে আছে কোলে আর আমি দাঁড়িয়ে আছি। এত ডিপ গোয়ার জল, বাপরে বাপ, সে মানে আমি ভয়ে আর বসিনি। এই একটা গোয়ার ছবি, এই যে ছেলেকে কোলে করে নিয়ে বেরিয়েছিলাম। এত ছবি যে এখানে সব উলট পালট হয়ে আছে। আর এই যে আমার ননদ নন্দাই, আর এই যে আমার কর্তা, আমি ছেলে কোলে করে নিয়ে এই যে এই ছবিটা ওরা ওখানে তুলে দিয়েছিল। তো ছবিটা আরও বড় করে তুললে ভালো হতো। তো আমাদের ছবির থেকে ওদের ছবিগুলো ভালো আসে, এই যে ছবিগুলো ওদের মতো আসে না। আর আর এই যে শুধু কমলা লেবুর ছবি, এই যে আমি তুলে নিয়ে এসেছিলাম গাছ থেকে পেরেছি লেবুরটা। আর এটা হচ্ছে আমরা দীঘা বেড়াতে গিয়েছিলাম, ওর বাবা আমি, এই যে তো দীঘার সমুদ্রে। আর ওই জামা প্যান্টটা পরেছে, এটা গোয়ার, ওর বাবা পরেছে। গোয়া গিয়েছিলাম, গোয়ারই থেকেই নিয়ে এসেছিলাম। আর গোয়ার এই যে গোয়া যাওয়ার পথে আমরা বোম্বেতে ছিলাম, বোম্বেটা ঘুরছিলাম। বোম্বের এই যে তাজ হোটেলের সামনেই রয়েছি, তাজ হোটেল বলছি এটা, এই যে ফাইভ স্টার হোটেলটার সামনে দাঁড়িয়ে সমুদ্রের ধারেতেই এই যে বেরোচ্ছি আমরা। আর ননদ নন্দারের ওখানে আছে, ওরা একসঙ্গে আমরা বেরোচ্ছিলাম। তো এই যে ফাইভ স্টার হোটেলের সামনে বেরোচ্ছি, আর সেই সময় ছবিটা তুলেছে। আর কোথায়, আর এই হলো এই যে আমার বাড়ির পুরো লুকটা তো বিরাট বড়, পুরো লুকটা তো আনতে মুশকিল। পুরো লুকটা, পুরো বাড়িটা দেখছি কোথায় ছবিটা আছে, ওটা একদিন দেবো, বিশাল বড়, বুঝতে পারবেন, এক সাইড তুলতে পারবো, মানে পুরোটা আসবে না এত বড়। আর এই যে পুরো আমাদের কাজের দিদি আমাদের বাড়িতে আসতো, ও খুব ভালোবাসতো আমার ছেলে। আমার ছেলে প্রায় বেশিরভাগ সময়ই মা মা করে ডাকতো, এত ভালোবাসতো। তো ছেলে নেই, দুটোই মেয়ে, ওই জন্যে আমার ছেলেকে ভীষণ ভালোবাসতো। তোর মেয়েদের বিয়ে আমিই দিয়েছি, এই হলো ব্যাপার। আর এই যে এটাও আমার ছাদে, এই যে কারখানার ছেলেরা দাঁড়িয়ে আছে, আর আমি শাক চাষ করেছি, দেখতে এসছে কত শাক হয়েছে। আমার এরকম ফুলের নেশা, আর এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো সব আমিই লাগিয়েছি, এই যে পুরো ছাদে ভর্তি আমার। আর হচ্ছে এটা আমরা বিয়ের আগে, বিয়ের পর আমার ভাইয়ের বিয়ে দিয়েই আমরা গয়া বিষ্ণুপাদ বেড়াতে গিয়েছিলাম, ওখানের ছবি, বিষ্ণুপাদে গয়া, তিনজনে একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছি। আর এই হচ্ছে আমার বাবা আর মা, তখন সাদা কালো ছবি ছিল, আমার বাবা মিলিটারিতে ছিলেন তখন। তো আমার বাবা খুব রাগী, এই যে মুখটা দেখলেই বুঝতে পারছেন খুব রাগী। আর এই হলো সব ছবি মোটামুটি টোটাল দেখানো হয়ে গেছে। এই যে আমার ভাইপো আর এই যে আমার ছেলেকে আমার মুখে আঙুল দিয়ে বসে রয়েছে, দুজনে খেলা করছে ঘরের ভেতরে। ওকে সাইকেলে চাপিয়েছে, হাঁটতে শেখাচ্ছে, আর আমার ছেলে বসে বসে দেখছে। এটাও আমার দীঘাতে সমুদ্রের জলে হাঁটছি, আমার কর্তা ছবিটা তুলেছে। আর এই এটা আমার, এটাও সিমলারই ছবি। তো সব হয়ে গেল, সব পুরনো স্মৃতি। আর এখানে আমার মা, এটা হচ্ছে আমার বিয়ের পরেই একদম ওই অষ্টমঙ্গলায় যেয়ে বিয়ের পরেই খাচ্ছি টেবিলে, আর রোদেতে খেতে দিয়েছে মা। তো ছবি, এই হলো টোটাল ছবি। আর এটা ওই জন্মদিনের দিনে আমার কর্তা আর আমি। আর এই যে পিছনে ঘরটা, এটা আমার ভাই বানিয়েছিল। এই ঘরটা খুব সুন্দর, ও খুব হাতের ভালো কাজ ছিল আমার ভাইয়ের। ছোট ছোট এত সুন্দর সুন্দর জিনিস বানাতে। ভাইয়ের ছবিটা আবছা আসছে, ওর ছবিও আছে সামনে। এই ঘরটা পুরো বাড়ি, মানে তখন স্কুল কলেজের এসব টাস্ক দিত তো, আর এই ঘরটা শোলা দিয়ে বানিয়েছিল, কি সুন্দর। আর ওর পাশেই বসে আর এই যে আমি, আমার কর্তা ছবি তুলেছে। এই হলো। আর এই যে বাপ বেটা দুজনে হোলির রং খেলছে বারান্দায় বসে বসে। আমার ছেলে খেলে ভূত হয়ে গেছে, আর আমার কর্তা যে বসে আছে ছেলেকে নিয়ে। আর সব এই হলো ছবি। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এটাও মিলেনিয়াম পার্কে ছেলেকে কোলে করে নিয়ে বসে আছে। তো ছবিটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর এই ছবিটা একসঙ্গে বড় করে বাঁধিয়ে আর রাখবো। তো এই হলো সব ছবি। দেখি ছবিগুলো সব আলাদা করি এগুলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো এখনকার মতো রাখলাম, বাই বাই।
MDH की हल्दी मिर्ची धनिया करे कमाल। ये रंग दे, ये खुशबू दे, ये तीखा, ये कम पड़े। क्या निराला MDH मसाला।
এটা বাড়িতে লাগালে বিয়েটা তো জানি না, তবে বাড়িটা ডেফিনেটলি ভাঙবে। রুমটা না হলে বাড়ি স্ট্রং নয়। রুমটা স্টিল টিন দিবার একদম সলিড।
আর এটা হাইকিং স্টিকের কাছেও রাখতে পারি।
শরীর স্ট্রং হবে,
So basically मेरी वाइफ है,
लोग कहते हैं।
After all, we all are humans, तो वो तो रहता ही है, But Iran हमेशा से दोस्त रहा है।
What a confusing sensation. हसन कहेंगे फिर सिर्फ 9 to 5।
So we all very confident about the
फिर लगाएंगे।